নমস্কার আজকে আমরা এখানে এসেছি এখানে অনেক দিন যাবো দেখে অ্যাক্সিডেন্ট হচ্ছে এটা ভাবরুম আগরতলা জাতীয় সড়ক এনেছি দীর্ঘদিন যাবো এখানে বিভিন্ন অ্যাক্সিডেন্ট হচ্ছে এই জন্যই মূলত আজকে আপনাদের টাকা আর আপনাদের সামনে আসা আমরা চাচ্ছি এই জিনিসটা যাতে ধ্রুত সলভ হয় এলাকা এলাকাবাসীরাও কিছুদিন বলতে এক বছর আগে এডিশনাল কাছে গিয়েছিল মেমোরান্ডাম দিয়েছিল যাতে এই জিনিসটা সলভ হয় আপনারা তাদের কাছ থেকে শুনে নিন দেখুন সাংবাদিক ভাইয়েরা আজকে আমাদের এই কলসিমুখ এলাকা এটা একটু সময় এটা জাতীয় সড়কের আট নম্বর জাতীয় সড়ক এখানে প্রতিনিয়ত একটু বর্ষা একটু বৃষ্টি হলেই প্রতিনিয়ত এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে বড় ধরনের দুর্ঘটনা গত দুদিন আগে আমাদের চেয়ারম্যান ব্লক চেয়ারম্যান চলে বাড়ি আর কি এখানে মারাত্মকভাবে বিএসি চেয়ারম্যান উনি জঘন্যভাবে এখানে দুর্ঘটনাগ্রস্ত হন রাস্তার কারণে এই রাস্তাটা এতদিন পিচ্ছিল হয় বৃষ্টি হলে এখানে সাধারণ পথচারী মানুষ পায়ে হেঁটে যাওয়া পর্যন্ত দুষ্কর হয়ে পড়ে তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি বহুবার গত বছর থেকে আমরা এই বিভিন্ন আধিকারিকদের পিডব্লিউডির উচ্চপদস্থ কর্মচারী ইভেন জিনিসটা পর্যন্ত আমরা জানিয়েছি এইটার কোনো সুরহ হচ্ছে না এটা অনতি বিলম্বে এই কাজটা যদি দ্রুত করা না হয় সংস্কার না হয় রাস্তাটা তাহলে আমাদের এই বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব আমরা এই রাস্তার জন্য আমরা আমরা এলাকাবাসী রাত্রে দিনে ঘুম নেই এখানে যখন একটা দুর্ঘটনা হয় আমরা ঘুমাতে পারি না আমরা দৌড়ে এসে রুগীকে হসপিটালাইজ করতে হয় তার জন্য প্রশাসনের কাছে আমরা বলছি আপনারা অতি দ্রুত সত্তর এই রাস্তাটা অন্তত সংস্কারের হাত দিন আমাদেরকে দুর্ঘটনার হাত থেকে বাঁচান এই আমার সর্বোচ্চ বিনীত আবেদন সরকারের প্রতি ধন্যবাদ রাস্তাটা বেশি দূর হতো না এটা কিন্তু পঞ্চাশ মিটার জায়গার জন্য ডেলি অ্যাক্সিডেন্ট হচ্ছে অল্প একটু জায়গা হ্যাঁ অল্প সিরিয়াসলি যদি এই জিনিসটা নেওয়া যাও এটা বেশি একটা মানে অ্যামাউন্ট টাকা খরচা হবে রাস্তাঘাট স্টেশন করতে সংস্কার করতে এমন কিছু না কিন্তু অল্প একটু জায়গার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে কারণ এখানে একটা টার্নিং রয়েছে টার্নিং ঘুরতে গাড়ি যদি একটু স্পিডে থাকে বা ত্রিশ চল্লিশো থাকলেও বৃষ্টি হলে পিচ্ছিলের কারণে অ্যাক্সিডেন্টটা হচ্ছে এটাই মূলত রাস্তার এই মেন মেন রাস্তা পিচ্ছিল এই কারণেই হচ্ছে মশলা হাতেই নয় চামচে তুলুন লং তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং তরাই গুঁড়ো মশলা রান্নায়